বন্ধু ছাড়া জীবন বর্ণহীন বৈকি, কিন্তু জীবনের নানা ধাপে বন্ধুত্বের হিসেব নিকেশ যেমনই হোক না কেন, স্কুল জীবনের বন্ধুত্ব বরাবরই হয় সরল। এ সময় প্রতিটা দিনই যেন তাদের বন্ধু দিবস। তাদের প্রতিদিনকার বন্ধুত্ব উদযাপনের খবর জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি। ক্যামেরায় ছিলেন জাকির হোসেন Jackie.
Happy Friendship Day! Happy Friendship Day!
বন্ধু কখনো হয় না পুরনো দিনক্ষণের খাতায়, জানি নেই শুরু নেই শেষ বন্ধুত্বে।
এখানে প্রতিদিনই বন্ধু দিবস। প্রতিদিনের খুনসুটিতে তাদের সরল বন্ধুত্বের প্রতিচ্ছবি।
তাই রোজই আমাদের ফ্রেন্ডশিপ ডে।
বন্ধু মানে কয়েকটি নাম।
মিরাজ, আশরাফুল, তারপর এই যে সামিয়া, রাদিফা আর নাই কম আর কম বন্ধু।
পথের মাঝখানে কুড়িয়ে পাবে খাম, কিংবা আনমনে গড়ানো বোতাম।
বন্ধু মানে আপন মনে তোর সাথে উদ্দেশ্যহীন কথা বলা।
খুলে যায় যায় বন্ধুকে তখন
যখন কেউ থাকে না তখনও আমার সাথে থাকে। তার সাথে আমি সব কথা ফ্রিলি শেয়ার করতে পারি, সে কাউকে বলে না।
আমার বন্ধু যখন অসুস্থ হয় আর ক্লাসে আসে না, তখন আমার খুব মন খারাপ হয়। বন্ধুর জন্য আমিও মাঝে মাঝে পিটুনি খাই, ও আমার জন্য মাঝে মাঝে পিটুনি খায়।
খেলাধুলা করি, গল্প করি, আর একটু দুষ্টমি টমি।
বন্ধু এক্সামে বন্ধ বাস ট্রামে সঙ্গে চলার লোক, এমন হাজার বন্ধু সবার হোক।
বন্ধুত্বের অতশত জ্ঞানগম্ভীর সংজ্ঞা জানা না থাকলেও বন্ধু নিয়ে তাদের আছে হরেক রকম অনুভূতি।
তুই বন্ধু হয়ে আমার সাথে চল।
বলছিলাম রাইসাকে আমার পাশে বসতে, কিন্তু আমার পাশে বসে না, এর জন্য আমি একটু রাগ করেছিলাম।
ওর সাথে আমি এমনিতে রাগ করি না, কিন্তু ও রাগ করলে তখন আমার একটু খারাপ লাগে।
দুষ্টামি বলতে আমরা কতটা দুষ্টামি করি না।
রাগ করে থাকে তখন ভালো লাগে না।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে।
যারা বন্ধুত্বকে একটু একটু করে আলাদা জগতের সুখ অনুভূতিতে অনুভব করতে শিখেছে, তারা অবশ্য বন্ধু দিনকে উদযাপনে ভুল করে না। আবার কেউ কেউ ধার ধারে না দিন তারিখের।
বন্ধু দিবসে কোনো গিফট দিব বলে কোনো প্ল্যান তো করিনি।
স্কুলে এসে তো সব ফ্রেন্ডের সাথে একসাথে দেখা হয়, সবাইকে উইশ করব।
আমাদের চারজন মিলে আমরা ডিসাইড করেছি যে আমরা হচ্ছে চার চকলেট দিব।
সুখ তারা পাঁচ শিকের দুঃখদের গল্প বল।
প্রকাশ যেমনই হোক, উদযাপনের পরিসর যত ছোটই হোক, বন্ধুত্বের আসল স্বাদ বোধ করি স্কুল জীবনেই খুঁজে পাওয়া যায়, যেখানে থাকে না জটিল কুটিল সমীকরণ, শুধুই নির্ভেজাল বন্ধুত্ব।
তোর কাঁধে গল্পেরা।
Farhana Nancy, Jamuna news, Dhaka.